নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি এই আকাশবাণী একদম সঠিক হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন সকালের দিকে আপনাদের পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে, কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে, বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ব্যবসার ক্ষেত্রে শুভ কিছু দেখতে পাবেন, বিবাহের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। কুম্ভ রাশি পঁচিশেই ফেব্রুয়ারি আজ দুপুরের পরে একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে, কোনো আত্মীয়র সঙ্গে আপনার বিবাদ হতে পারে। তবে দিনটিতে আপনারা কাজের ভালো সুযোগ পেতে পারেন, কর্মক্ষেত্রে উন্নতি করতে পারেন, দাম্পত্য জীবনে সুখর খবর আসতে চলেছে। তবে দিনটিতে সামাজিক সুনাম লাভের যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি পঁচিশেই ফেব্রুয়ারি দিনটিতে স্থির মস্তিষ্কে আপনারা আপনার শত্রুর মোকাবিলা করলে ফল খুবই ভালো পাবেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। তবে দিনটিতে বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দময় থাকবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি পঁচিশেই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতাত্তর, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। বাইরের কোনো লোকের সঙ্গে অযথা আপনার অশান্তি হতে পারে। ভ্রমণে না যাওয়ায় দিনটি খুবই ভালো হবে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি পঁচিশেই ফেব্রুয়ারি দিনটিতে কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির জন্য শুভ যোগাযোগ হতে পারে। তবে দিনটিতে আপনাদের মধ্যে নতুন কাজের জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে। তবে সাবধান থাকুন, নতুন কোনো কাজে আপনাদের অর্থ ব্যয় হতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ থাকতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকায় আনন্দ লাভ পেতে চলেছেন। কুম্ভ রাশি আজ খেলাধুলায় শুভ পরিবর্তন আসতে পারে। পেটের সমস্যা দেখা দেবে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আপনারা নিজের বুদ্ধিতে চললে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে অতিথি আসতে পারে। তবে দিনটিতে সকালের দিকে আপনাদের উপর আর্থিক চাপ বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার সকলের সঙ্গে, না হলে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি পঁচিশেই ফেব্রুয়ারি আজ সারাদিন আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। ছোটোখাটো বিষয়ে অতিরিক্ত ক্রোধের ফলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। কর্মস্থানে সম্মানিত হতে পারে। তবে দিনটিতে সামাজিক সুনাম অর্জন করতে গিয়ে আপনার বদনাম হতে পারে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। প্রেমের বিষয়ে শুভ পরিবর্তন দেখতে পাবেন। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। তবে দিনটির শেষে সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে। পাশের বাড়ির লোকের সঙ্গে একটু সাবধানে চলুন, না হলে পাশের বাড়ির লোক আজ আপনার সরলতার সুযোগ নিতে পারে। বিশেষ সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মৌনমলিন্যর জেরে আপনার বাড়িতে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি পঁচিশে ফেব্রুয়ারি দিনটিতে কোনো মহিলার জন্য আপনার পরিবারের আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ্য লক্ষ্য করা যাচ্ছে। তবে দিনটিতে আপনাদের ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আজ সারাদিন আইনি কাজের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে লটারি থেকে কিছু অর্থ আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ্যও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি পঁচিশে ফেব্রুয়ারি দিনটিতে অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকার, চিন্তা করে এগোতে হবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারেন। সম্পর্ক নিয়ে খুবই আনন্দে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে। চিন্তা করে আপনাদের কাজ করতে হবে। আজ অর্থ অপচয়ের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনারা শুভ পরিবর্তনের সুযোগ পেতে পারেন। আর্থিক উন্নতির জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। আজ সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনাদের মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর আসতে চলেছে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। কুম্ভ রাশি আজ নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পেতে পারেন। স্ত্রীর জন্য কোনো কাজের শান্তি পাবেন। শত্রু থেকে আপনারা সাবধান থাকুন। আপনাদের কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পেটের সমস্যা বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।